পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাইমোর জোরে মদিনা কত দূর।
বর্তমান এই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় একটা কণ্ঠ ভাইরাল চলতেছে, গজল বা সূরা বা আজান বা সূরা কেরায়াতের মধ্যে এই হুজুরটি অনেক জনপ্রিয়তা অর্জন করতেছে। তো আমরা একটি গজল তিনার মুখ থেকে শোনার আহ্বান জানাচ্ছি। তিনি একটা সুন্দর একটি গজল আমাদেরকে শোনাবে বলে আশা রাখছি। তো হুজুর, আপনি একটা সুন্দর একটি, যেটা আর কি মুখস্থ আর কি, সুন্দর করে একটা গজল শোনান আর কি আমাদেরকে।
পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাইমোর জোরে মদিনা কত দূর। যে জাগাতে ঘুমায় আছে নুরুনেওয়ালা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাইমোর জোরে মদিনা কত দূর। যে জাগাতে ঘুমায় আছে নুরুনেওয়ালা নূর। সদাই কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর, সদাই কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর। দুই চারি দিন ভাগ্যে হইতো দুই একটি খেজরে মদিনা কত দূর। যে জাগাতে ঘুমায় আছে নুরুনেওয়ালা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাইমোর জোরে মদিনা কত দূর। যে জাগাতে ঘুমায় আছে নুরুনেওয়ালা নূর।
ধন্যবাদ। অনেক মধুর কণ্ঠে আমরা সেই গজলটি উপভোগ করলাম, খুব সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই থাক নাকি?
ঠিক আছে।